মৌমাছি গুনগুন করে না, মৌমাছি আমার আল্লাহর নামের জিকির করে। বলেন না একটু আল্লাহু আকবার। ওরে সাগরে যাবা, ও যুবকেরা কক্স বাজারে যাবা, দেখবা সমুদ্রের পানি ঢেউ শব্দ করতেছে। বাবারে তোমার কানে ঢেউয়ের শব্দ কিন্তু না না, সমুদ্রের পানিরা সবাই মিলিয়া আমার আল্লাহর নামের জিকির করতেছে। একটু জোরে কও না বাবা সুবহানাল্লাহ। আল্লাহ কা বান্দা এত ইবাদত যারা করে, আমি কারো ইবাদতে আমি আল্লাহ বিন্দু পরিমাণ খুশি হই না, কিন্তু বান্দা তুই যখন আমি আল্লাহর একটা বার ডাক দাও, আমি আল্লাহ যে বড় খুশি হয়ে যায়, আমি আল্লাহ যে তোর উপরে এমন রাজি হয়ে যায়। আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে বলি, ও ফেরেশতার দল, ওই যে দেখো নারুয়া মালা বাজারের দিকে তাকায় দেখো, গভীর রাত হয়ে গেছে, আমার কত বান্দারা ঘুমায় গেছে, কিন্তু আমার এক শ্রেণীর বান্দারা এদেরকে কেউ রশি লাগায় নাই, কেউ জোর করে বসায় নাই। আমার বান্দারা তাকাইয়া দেখো কেমনে কোরআনের বাগানে ঠান্ডার ভিতরে পাড়ার ভিতরে আমার বান্দারা বসিয়া গেছে। আমার আল্লাহ কয় রে বান্দা, ও ফেরেশতারা, আমার এই বান্দারা কি আমি আল্লাহকে দেখছে নাকি? ফেরেশতারা কয় না, ও আল্লাহ তোমার এই বান্দারা একটা বারের জন্য তোমাকে দেখে নাই। আমার আল্লাহ কয় আমার বানানো কঠিন জাহান্নাম কি দেখছে নাকি? ফেরেশতারা কয় না আল্লাহ তাও তো দেখে নাই। আমার বানানো জান্নাত দেখছে নাকি? ফেরেশতারা কয় না আল্লাহ তাও তো দেখে নাই। আমার আল্লাহ কয় রে ফেরেশতা তোরা সাক্ষী থাক, যেই বান্দা জান্নাত না দেখিয়া জাহান্নাম না দেখিয়া আমি আল্লাহকে, আমি মাওলাকে না দেখিয়া যারা কোরআনের বাগানে বসলো, আমি আল্লাহ ওদেরকে মাফ করে দিলাম। এ আল্লাহর বান্দারা ও যুবকেরা, এজন্য বাবা যদি একজনকে ডাকতে হয়, একজনের প্রেমে যদি পড়তে হয়, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমার মাওলারে আল্লাহ বলে মেনে নাও। আমার আল্লাহ কয় ও বান্দা বান্দির দল, তুই দুনিয়াতে তোর মা গর্ভধারণ করেছে জন্য তোর মারে মা কয়া ডাক দাও, তুই যতবার তোর মারে মা কয়া ডাক দাও, আমি ততবার তোর মুখের দিকে তাকাইয়া থাকি। একটু জোরে কন্যা বাবা আল্লাহু আকবার। আমার আল্লাহ কয় রে বান্দা, ও বান্দি, তুই তোর মারে ডাক, তোর বাবারে ডাক, তোর কলিজার মেয়েটাকে ডাক, তোর ছেলেটারে ডাক। আমি আল্লাহ বাধা দেই না, কিন্তু আমি তোর জবানের দিকে, তোর মুখের দিকে চাইয়া থাকি। বান্দা এই হাজার হাজার ডাকের মধ্যে বান্দা কখন আমি মাওলাকে একবার ডাকবে? একটু জোরে কর আল্লাহু আকবার। আমার বান্দা কখন একবার আমি আল্লাহকে ডাকবে? বান্দা তোর ডাকতে দেরি হবে, আমি আল্লাহর মাফ করতে দেরি হবে না। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, কত মানুষকেই তো ডাকো, কোনদিন কি একটু মহাব্বতে আমার আল্লাহকে ডাইকা দেখছো কিনা? ওই যে বনি ইসরাইলের এক যুবক হাজার হাজার বছর পর্যন্ত আল্লাহর বান্দা মূর্তি সামনে নিয়ে আরে বাবা, আল্লাহর বান্দা সনাম সনাম কয়া ডাকলো, মূর্তি একটা বার তো ওই যুবকের আওয়াজে সাড়া দেয় না। কতবার সনাম সনাম কয়া ডাকছে। আল্লাহর বান্দা একদিনকে মুখের থেকে ইচ্ছায় না রে বাবা, অনিচ্ছায় একটা বার সমাজ শব্দ বাহির হয়ে গেছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন বলছে সমাজ, সমাজটা আমার আল্লাহর নাম, বলেন না আল্লাহু আকবার। সমাজটা কার নাম? জোরে বলেন কার নাম? যুবক ইচ্ছায় বলেছে না অনিচ্ছায় বলেছে? অনিচ্ছায় বলেছে রে বাবা, ইচ্ছা করে বলে নাই। কিন্তু আমার মাওলা কয় রে বান্দা, তুই তো আমারে ভুল করে ডাকতে পারো, কিন্তু আমি মাওলা তো ডাকের জবাব না দিয়া পারি না। আমার মাওলা কয় লাব্বাইক ইয়া আবদে, এরে বান্দা তুই আমারে কেন বলাও, আমি তোর মালিক। আজকে কত বছর তুই যতবার মূর্তির সনাম সনাম কয়া ডাকছো, আমি আল্লাহ তাআলা ততবার ততবার তোর মুখের দিকে তাকায় আছি, আমি ততবার তাকায় আছি রে যুবক, কখন আমার বান্দা একটা বার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে। এখন মূর্তি পূজক ডাক দিয়ে কয়, হায় রে আমার কপাল, আজকে এত বছর আমাদের খোদারে সনাম সনাম কয়া ডাকলাম, কত খাবার তার সামনে দিলাম, একটা বারেও তো মূর্তি আমাদের খাবার গ্রহণ করলো না, আমাদের একটা ডাকের জবাব দিল না। আমি আবার কোন মালিক রে ভুলে আছি।
যেই মালিকের ভুলেও যদি ডাকা যায়, আমার মাওলা জবাব না দিয়া পারে না। আবার এবার মূর্তি পূজক সেজদায় পরে কান্না করে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। ও যুবকেরা, ওই ব্যক্তি বলিয়া আল্লাহরে ডাকলো, আমার আল্লাহ জবাব না দিয়া পারলো না। এই জন্য আমার আল্লাহ কয়, ও ইমানদারেরা, তুই সবাইকে ডাক, আমি তোরে বাধা দেই না, মাঝে মাঝে একটু আমি মাওলাকেও ডাক দে। আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি, আমি আল্লাহ বড় মোহাব্বত করে বানাইছি। আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে রব আমার কে। ও বাবারা, যুবকেরা একটু জোরে কও কে? যারা বলবে রব আমার আল্লাহ, আমার মালিক ছাড়া আমার কোন রব নাই। আমার আল্লাহ কয় সুম্মাস্তাকামু, এরপরে ইস্তেকামাত থাকে, এক চুল পরিমাণ সরানড়া করে না। বলে রব আমার আল্লাহ, মারো তারপরও রব আমার আল্লাহ, কষ্ট দাও তারপরও রব আমার আল্লাহ। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এই জীবনে এই যুগে নবীর জামানায় সাহাবাদের জামানায় কত আল্লাহর বান্দারা, কত আল্লাহর বান্দিরা আমার মালিকরে মানার জন্য কত আযাব সহ্য করা লাগছে, কিন্তু একটা বারও বলে নাই রব আমার আল্লাহ না। যতবার আঘাত করেছে ততবার বলছে রব আমার কে। আরো জোরে বলেন রব আমার কে। ও ভাইরা আমার, সূরা বুরুজের মধ্যে একটা ঘটনা আছে তাফসীরের মধ্যে। আমার আল্লাহ তাআলা বলে, আসহা ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদু ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আমার আল্লাহ তাআলা পরীক্ষা খননকারীদেরকে আমার আল্লাহ আমার আল্লাহ জ্বলাইয়া পুরাইয়া মারিয়া দিয়েছে। তারা কারা? তাফসীরের মধ্যে ঘটনাটা পাওয়া যায়। ওই যুগে একটা জালেম বাদশা ছিল, যেই জালেম বাদশা জাদুকরদেরকে বসতো। এক আল্লাহর বান্দা যুবক জালেম সরকারের কাছে জাদুকর যায়া বলল, ও জালেম সরকার, আমি তো বুড়া হয়ে গেছি, একটা আর একটা জাদুকর তৈরি করা দরকার। আল্লাহর এক বান্দা, আল্লাহর এক বান্দা যুবক গরিব মানুষের ছেলে, এই যুবকটাকে টাকা দিয়া ভাড়া করে আনছে জাদুবিদ্যা শিখার জন্য। কিন্তু আল্লাহর বান্দা বাড়ি থেকে যখন জাদুবিদ্যা শিখতে যায়, পথের মধ্যে তাওরাতের কিতাবের এক আগের নবীর এক আগের নবীর এক ভক্ত, এক পান্ডিত, তিনি এই তাওরাত কিতাবের তাফসীর করে। যুবক প্রতিদিন জাদুবিদ্যা শিখতে গিয়া মাঝে এখানে বসে একটু আল্লাহর কালামের, আল্লাহর কিতাবের একটু বয়ান শুনে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার যুবক ওই পণ্ডিতের হাতে, ওই পণ্ডিতের হাতে, ওই পাদ্রীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, সুবহানাল্লাহ কর। এদিকে জাদুবিদ্যালা জানে না, উনি মাঝে মাঝে ছেলেটা দেরি করে। লম্বা ঘটনা সংক্ষেপে বলি রে বাবা, এই আল্লাহর বান্দা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। একদিনকে রাস্তা দিয়া যাইতেছে, দেখে বিশাল একটা সাপ, আর একটা বর্ণনায় পাওয়া যায় একটা হিংস্র প্রাণী রাস্তার মাঝে দাঁড়ায় আছে। এপারের মানুষ ওপারে যাইতে পারে না, ওপারের মানুষ এপারে যাইতে পারে না। আল্লাহর বান্দা যুবক চিন্তা করতেছে, আমি এবার একটু পরীক্ষা করব, আমি যেই পাণ্ডিতের পণ্ডিতের হাতে, পাদ্রির হাতে কালেমা পড়ে মুসলমান হইছি, তার রবি কি আসল নাকি আমগো বাদশা রব আসল? যদি আমগো আমাদের রব, যদি এই পাণ্ডিতের রব যদি আসল হয়, এই যে আমি বিসমিল্লাহ বলে একটা ঢেল এই প্রাণীটার দিকে ছুঁড়ে মারব, যদি প্রাণীটা মরে যায় নিঃসন্দেহে আমার আল্লাহ আসল। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঘটনার মধ্যে পাওয়া যায় ছোট্ট একটা কঙ্কর, একটা টুকরা পাথর নিয়ে এই নিয়তটা করে ওই সাপের দিকে, বিশাল সাপ আস্তে করে এভাবে মারছে, সাপটা জায়গায় মরে গেছে। সুবহানাল্লাহ আয় না মুখ দিয়ে। চল্লিশ বছর বয়ান শোনেন, কোথায় সুবহানাল্লাহ বলা লাগে এটাও বোঝে না। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক বিশ্বাস করে নিল আমার মালিক আমার আল্লাহ। ওখান থেকে যুবক ভাইরাল, সবাই বলে এতটুকু যুবক একটু পাথর নিক্ষেপ করলো, বিষাক্ত সাপ মরে গেল, এই যুবকের মধ্যে কিছু আছে, বলেন না সুবহানাল্লাহ। এবার যে যায় যে যায় পানি পড়া নিয়ে যায়।